তুমি আমার পকেটে কেন হাত দিলে তৃষা? এটা আমি তোমার কাছ থেকে আশা করিনি। ছি, বিয়ের 4 বছর পর স্বামীর পকেটে হাত দিয়েছি, কোনো টাকা নেইনি, শুধু দেখছিলাম টাকা আছে কিনা। কথাটা শুনে আমি একদম জমে গেলাম। মনে হচ্ছে এই 4 বছরের সংসারে এটাই পাওনা আমার। কি হবে? কি হলো? কথা বলছো না কেন? আওয়াজ শুনে আমার শাশুড়ি মা দৌড়ে এসে চিৎকার করে বলল, কি হয়েছে বাবা আকাশ? তৃষা আবার কি করেছে? টাকা চুরি করেছে নাকি তোর পকেট থেকে? আমি আগেই তোর বাবাকে বলেছিলাম এই ছোট লোকের মেয়েকে ছেলের বউ না করতে, কিন্তু তিনি তো কথা শোনার বান্দা না। কত টাকা নিয়েছে বাবা? শাশুড়ি মায়ের কথা শুনে আমি আকাশের মুখের দিকে তাকালাম। বিয়ের এতদিন হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত এই বাড়ির একটা সুই পর্যন্ত আমার বিনা অনুমতিতে ধরার অধিকার নেই। শাশুড়ি মা রুম থেকে বের হয়ে যায়, আকাশও বের হয়ে যায়। আমি রান্নাঘরে গিয়ে ভাবছি, কেন এমন অবহেলা করে ওরা আমাকে? রান্নার জন্য চাল, তরি তরকারি, মশলা, তেল আমার শাশুড়ি বের করে দেয়। আমি রান্না করি, তারপর শাশুড়ি তার ইচ্ছা মতো সবাইকে খাবার বেড়ে দেয়। আবার আমার জামা কাপড় আজ পর্যন্ত আমার পছন্দ মতো কখনো নিতে পারিনি। জামা ছিঁড়ে গেলে শাশুড়িকে বলতে হয়, তারপর তিনি এনে দেন। ভাববেন না এই নিয়মটা শাশুড়ি করেছে, না, এটা আমার স্বামীর নিয়ম। কারণ তার মাকে তার দাদি অনেক কষ্ট দিয়েছে, এখন তাই তার মাকে কোনো রকম কষ্ট দিতে চান না। আমিও চুপচাপ সব মেনে নিচ্ছি। তখনই আকাশ আসে। আমি আকাশের চেহারার দিকে তাকিয়ে থাকি। আমাকে তার দিকে তাকাতে দেখে বলল, তাকাচ্ছ কেন এভাবে? আমাকে কি নতুন চেনো? জানোই তো আমি আমার জিনিস টাকা পয়সা অন্য কারো হাত দেওয়া মেনে নিতে পারি না। আমি ঘৃণা লজ্জায় মাথা নিচু করে ফেললাম। আমি আর না দাঁড়িয়ে বের হয়ে গেলাম। আমি দরজা খুলে দিতেই সামনে এসে দাঁড়ালো আমার বাবা। চোখে মুখে প্রচন্ড রাগ। আমি বাবাকে সালাম দিলাম। বাবা আমাকে ধমক দিয়ে বলল, কেন আকাশের পকেটে হাত দিয়েছিলি? আমি বাবার এরকম গলা শুনে ভয় পেয়ে গেলাম। এই প্রথম বাবাকে আমি এরকম রাখতে দেখলাম। বাবা, সব বলছি, এদিকে এসে বসো। বাবা কিছু না বলে সোফার দিকে চলে যায়। সোফায় না বসেই বাবা বলল, বল কি হয়েছে? আমি বললাম, আসলে বাবা আমি আর কিছু বলার আগেই আকাশ আর শাশুড়ি আসে। আকাশ বলল, আপনার মেয়ের মাথায় দেওয়া তেল শেষ হয়ে গেছে, মাকে বলেছে, মা নাকি কয়েকদিন পরে এনে দিতে চেয়েছে, কিন্তু তার এক্ষুনি লাগবে, তাই আমাকে বলেছিল। আমি বারবার বলছিলাম খুচরা টাকা নেই, কিন্তু সে শুনছে না। সে গিয়ে আমার পকেটে দেখতে গেছে টাকা আছে কিনা। আকাশের কথা শুনে শাশুড়ি মা মুখ বাঁকিয়ে বললেন, দেখেছেন বেয়াই আপনার মেয়ের সাহস? আমি তো বলেছিলাম দুদিন পর এনে দিব, কিন্তু সে এসে আমার ছেলের সাথে জিদ ধরেছে। বলি, বউ কি আমরা ছিলাম না মেয়ে? কতদিন গেছে মাথায় তেল দেয়নি, তাতে কি আমরা মরে গেছি? আকাশ আর শাশুড়ির কথা শুনে আমার চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে। বাবার দিকে তাকাতে আমার লজ্জা করছে। ছি, শেষ পর্যন্ত এইভাবে বাবার সামনে আমাকে অপমানিত হতে হলো। বাবা আবারও বলল, তৃষা, যা শুনছি তা কি ঠিক? আমি কাঁদতে কাঁদতে মাথা নাড়ালাম। বাবা আমার কথা শুনে বলল, তুই ভুল করেছিস তৃষা। বাবা এতটুকু বলতেই শাশুড়িমা বললেন, হ্যাঁ বেয়াই, মেয়েকে একটু বোঝান, আমরা তো আর কোনো অভাব রাখি না, এত ধৈর্য হারালে চলবে? বাবা এবার বেশ জোরেই বললেন, চুপ করুন আপনি, আমাকে আমার মেয়ের সাথে কথা বলতে দিন। তৃষা, তুই ভুল করেছিস। এই যে 4 বছর হলো তোদের বিয়ে, এতদিনেও তুই স্ত্রীর পুরোপুরি মর্যাদা পাসনি। এটা তোর বাবাকে না জানিয়ে ভুল করেছিস। স্বামীর পকেটে হাত দেওয়ার জন্য যদি তোকে চোর অপবাদ নিতে হয়, আমার মনে হয় না সেই বাড়িতে তোর থাকার কোনো দরকার আছে। আর যাই হোক, দুটো ভাত কাপড়ের জন্য তোকে এই সংসারে মান সম্মান ধুলোয় মিশিয়ে থাকতে হবে না। বাবার কথা শুনে শাশুড়িমা বলল, বাবা বেয়াই, আপনি আপনার মেয়েকে শাসন করবেন কিনা, তার বদলে আরো কথা শোনাচ্ছেন আমাদের। দেখ বাবা দেখ, এজন্যই তোর বউয়ের এত বড় সাহস। আকাশ রাগ করে বলল, আচ্ছা তাই নাকি? এখানে আপনার মেয়ের মান সম্মান ধুলোয় মিশে গেছে? তাহলে নিয়ে যান, রাখুন আপনার মেয়েকে ঘরে শোকেচে তুলে। আমি দেখি আপনার কত ক্ষমতা, আমার কাছ থেকে নিয়ে গিয়ে কেমন সম্মানের সাথে রাখতে পারেন। বাবা হাসলেন আর বললেন, আর যাই হোক, চোর অপবাদ শুনতে হবে না আকাশ। আর তোমাকে চিনতে আমি ভুল করেছিলাম ভাবতেও আমার লজ্জা লাগছে। যাই হোক, আমি তোমার মতো মানুষের কাছে আমার মেয়েকে রাখবো না। তৃষা চল মা। এই বলেই আমার হাত ধরে টানতে টানতে নিয়ে যেতে লাগলো। আমি কি বলবো বুঝতে পারলাম না। আকাশও চুপচাপ মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে, আর শাশুড়ি নানা কথা বলে চিৎকার করছেন। আমি শেষমেশ বের হয়ে গেলাম। বাবা আমাকে নিয়ে বাড়ির গেট থেকে বের হতে যাবে, তখনই আমার ভাসুর এসে বলল, এ কি তালই, তৃষাকে নিয়ে কোথায় যাচ্ছেন? কি হয়েছে? আপনাকে দেখে এরকম কেন লাগছে? ভাসুর এবার আমার দিকে তাকালেন। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছি, চোখ থেকে জল পড়ছে। আমাকে বললেন, কি হয়েছে তৃষা, কাঁদছো কেন? আর এভাবে তালই বা চলে যাচ্ছে কেন? আরে বাবা, দুজনেই চুপ করে আছো কেন? কেউ তো কিছু বলো। বাবা এবার বেশ কঠিন গলায় বলল, কি বলবো বাবা, আমি তো কিছুই বলার ভাষা পাচ্ছি না। 4 বছর হলো আমার মেয়ে তোমাদের বাড়িতে বউ হয়ে এসেছে, আর আমার মেয়ে তোমার ছোট ভাইয়ের পকেটে হাত দিয়েছে। এজন্য তোমার মা আমার মেয়েকে চোর অপবাদ দিয়েছে। শুধু চোর অপবাদ নয়, যা মুখে আসছে তাই বলছে। আর তোমার ছোট ভাই উল্টো আমার মেয়েরই দোষ ধরছে, কেন সে তার পকেটে হাত দিয়েছে। আচ্ছা, স্বামী স্ত্রীর মাঝে যদি এটুকু বিশ্বাস না থাকে, তবে সেই সম্পর্কের কি কোনো মূল্য আছে? আমার স্ত্রী শুধু আমার পকেটে হাত দিবে কেন? সে পকেট থেকে টাকাও নিবে তার দরকারে। এই সামান্য বিষয় নিয়ে এত কথা কেন হবে? এসব নিজেদের পার্সোনাল কথা আমার মা বাবাই বা কেন জানবে? দেখো বাবা, এসব দেখে আমি আমার মেয়েকে কোনোভাবেই এখানে রেখে যাব না। আমরা মধ্যবিত্ত পরিবার, কিন্তু আমাদের আত্মসম্মান কম নেই। বাবার কথা শেষ হতেই পেছন থেকে আকাশ এসে বলল, তাই নাকি? আপনাদের আত্মসম্মান খুব বেশি? তা মেয়েকে স্বামীর বাড়ি থেকে নিয়ে গেলে সেই আত্মসম্মান টিকবে তো? আকাশের কথা শুনে ভাসুর বলল, চুপ কর আকাশ, কি হচ্ছেটা কি? উনি তো শ্বশুর, ওনাকে সম্মান দিয়ে কথা বল। আর তালই, আপনি প্লিজ শান্ত হন, ভেতরে আসুন, আমরা বসে সব কথা বলি। তৃষা বোন, তোমার বাবাকে বোঝাও। বাবা কিছু বলবে তার আগেই আকাশ বলল, না ভাইয়া, ওনাকে এত তেল দেওয়ার কিছু নেই, উনি ওনার মেয়েকে নিয়ে যাবেন ভালো, দেখি না কদিন রাখতে পারে। আর তৃষা, খুব তো বাবার কথা শুনে চলে যাচ্ছ, পরে কিন্তু পস্তাতে হবে। আকাশের কথায় বাবা আরো রেগে গেলেন, প্রচন্ড রাগ নিয়ে বললেন, আত্মসম্মান মানে কি সেটা তো তুমি বোঝোই না আকাশ, বোঝার দরকারও নেই, তুমি তোমার মতো চলো। আর বিশ্বাস করো, আমার মেয়ে আমার কাছে এক বিন্দু পরিমাণও বোঝা নয়, তাই আমার কাছে তৃষা ভালোই থাকবে। আর বাবা, তোমার ভাইয়ের কথা তো শুনলে, আশা করি এরপর আমাকে আর কিছু বলতে হবে না। আসি আমরা। ভাসুর আর কিছু বলার আগেই বাবা আমাকে নিয়ে চলে আসলো। বাড়িতে ঢুকতেই আমাকে বাবার সাথে দেখে আপু অবাক হয়ে বলল, এ কি বাবা, তুমি না তৃষার শ্বশুর বাড়িতে শীতের পিঠা খাওয়ানোর জন্য দাওয়াত দিতে গেলে, কিন্তু তৃষাকে নিয়ে আসলে যে? আমি কত খুশি হয়েছি, দু বোন একসাথে কয়েকদিন থাকবো। বাবা কিছু না বলে ভেতরে চলে গেল। আপু আমাদের চেহারা দেখে বুঝলেন কিছু হয়েছে। আপু বলল, কি হয়েছে রে বোন, বাবাকে টেনশন দেখাচ্ছে, তোকেও কেমন জানি লাগছে। আমিও আর শান্ত থাকতে পারলাম না, আপুকে জড়িয়ে ধরে কেঁদে উঠলাম। আমার কান্নার শব্দ শুনে বাবা আবারও পাশে এসে বলল, তৃষা মা, তুই কাঁদছিস কেন? তুই কি ভেবেছিস তোর বাবা ভুল করেছে তোকে এনে? যদি এটা মনে করিস তাহলে তোকে ওই বাড়িতে আমি রেখে আসবো, যেভাবেই হোক, দরকার পড়লে আকাশের পা ধরবো আমি। আমি বাবাকে বললাম, না বাবা, তুমি কোনো ভুল করনি, আমি তো গর্ববোধ করছি যে তুমি আমার বাবা। একজন বাবা পারে মেয়ের অপমানের জবাব এইভাবে দিতে, অন্য কেউ হলে সমাজের ভয় করে আমাকে ওখানে রেখে চলে আসতো। 4 বছর ধরে ওর সকল অন্যায় মেনে নিয়েছি। ওর কথায় কথায় আমার গায়ে হাত দেওয়া, আমার মা বাবা তুলে গালাগাল দেওয়া, সব সহ্য করেছি। এক সময় সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু না, আসলেও বদলানোর মানুষই না। তাই যা হয়েছে ঠিকই হয়েছে বাবা। সত্যি আমি অনেক ভাগ্যবতী যে তোমার মতো বাবা পেয়েছি। আপু আমার কথা শুনে আবারও জিজ্ঞাসা করলো, কি হয়েছে? বাবা সবটা খুলে বললেন। সবটা শোনার পর আপুও বাবার সাথে একমত হলেন। আপু আমাকে বলল, চিন্তা করিস না বোন, সব ঠিক হয়ে যাবে। আকাশ নিজের ভুল বুঝতে পারলে ঠিক তোকে নিয়ে যাবে। আপু অনেক কথা বললেও আমি তো আকাশকে চিনি, আমি জানি ও কখনো বদলানোর ছেলে নয়। আমাকে ছেড়ে দিবে, কিন্তু কখনো নিজের ভুল ধরবে না। তবুও নিজেকে শক্ত করলাম, যা আছে কপালে তাই হবে। এরপর কেটে গেল 20 দিন। আকাশ বা ওর পরিবার কোন রকম যোগাযোগ আমার সাথে করেনি। এমন সময় আকাশের ফোন আসে। আমি তা দেখে ভাবলাম হয়তো ওর ভুল বুঝতে পেরে ফোন করেছে, তাই খুশি হয়ে ফোন রিসিভ করলাম। কিন্তু ফোন রিসিভ করতেই আকাশ বলল, কি রে, তোর তো অনেক জিদ দেখছি। 4 বছরে সবসময় আমার কথা মতো চলতি, আর আজকে বাবা একটু সাথ দিতেই তোর অনেক তেজ হয়েছে। ভালো তেজ, দেখতে থাক। তোর মতো 10টা ফালতু মেয়ে আকাশ মিনিটে পাবে, বুঝেছিস? শোন, কোর্টে আমাদের ডিভোর্স ফাইল করেছি, কালকে নোটিশ চলে যাবে, চুপচাপ সই করে দিস। আর শোন, যদি আমার কাছে ফিরতে চাস তো শেষ সুযোগ, আজকের মধ্যে তোর বাবা যেন তোকে এখানে রেখে যান আর আমার মায়ের পা ধরে মাপ চায়। কথা শেষ করেই কল কেটে দেয়। ওর কথা শুনে এবার আমার কেন যেন কান্না আসে না। আমি উঠে চলে আসি। বাবার রুমে গিয়ে বাবার পাশে বসে বাবাকে সবটা জানালাম। বাবা আমার সব কথা শোনার পর বলল, তুই কি চাস মা? তুই যা চাস তাই হবে। আমি বলি, বাবা আমি অনার্সে আবার ভর্তি হতে চাই। বাবা বলল, তাহলে ঠিক আছে, সেটাই হোক। কয়েক বছর পর আকাশ আবারও বিয়ে করেছিল। খবর পেলাম আমার শাশুড়িকে সেই বউ নারী নির্যাতনের মামলা দিয়েছে, কারণ সে মেয়েটির উপর অত্যাচার করত। আকাশকেও জেলে দিয়েছে। আকাশ পরে বের হয়ে বিয়ে করতে পারেনি, তাকে কেউ মেয়ে দিতে চায়নি। আমি এখন ইনশাআল্লাহ মাস্টার্স শেষ করে প্রাইমারিতে জয়েন করেছি। বাবা খুব করে লেগেছে বিয়ে করার জন্য। আবার আমারও মনে হয়েছে এবার জীবনটা গোছানো দরকার, তাই বাবার কথায় বিয়ে করে ফেলি। এখন বেশ আছি। সেদিন বাসায় ফিরতে দেরি হয়ে যায়। গেট দিয়ে বাসায় ঢুকতেই আকাশ আমাকে ডাক দেয়। আমি দাঁড়িয়ে যাই। কথা বলতে চাইলাম না, তাই চলে যেতে লাগলাম। কিন্তু আকাশ বলল, তৃষা, একবার আমার কথা শোনো শেষবারের মতো। আমি দাঁড়ালাম। তারপর বললাম, কি বলবেন তাড়াতাড়ি বলুন, আমার সময় কম। আমাকে ক্ষমা করে দিও তৃষা, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তার শাস্তিও অবশ্য আমি পাচ্ছি। তুমি আমার জীবন থেকে চলে আসার পর ভেবেছিলাম আমার কিচ্ছু হবে না, কিন্তু আমি শেষ হয়ে গেছি। তোমার মতো কেউ সহ্য করেনি, কেউ শাস্তি দিয়েছে, কেউ ছেড়ে গেছে। আর এক সময় আমি অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়ি। এরপর কিছুদিন হলো HIV positive ধরা পড়েছে। আমার হাতে খুব বেশি সময় নেই, তাই তোমার কাছে ক্ষমা চাইতে আসলাম। তুমি ক্ষমা না করলে আমি মরেও শান্তি পাবো না। আকাশের কথা শুনে আমার কোনো ফিলিংস জাগলো না, শুধু বললাম, আসলে কি তোমরা ছেলেরা মেয়েদের বাড়িতে বউ করে নিয়ে যাওয়ার পর ভাবো কাজের লোক এনেছো, তারা দিনরাত পরিশ্রম করে তোমাদের সেবা করবে, আবার একটু এমন তেমন হলেই কথা শোনাবে, গায়ে হাত তুলবে, আর এটা তোমাদের মৌলিক অধিকার। তোমরা ভাবো একটা ডিভোর্স হলে শুধু মেয়েদের মর্যাদা কমে, তোমরা ছেলে।
ছেলেরা তো ধোয়া তুলসী পাতা, গোসল করলেই সব শেষ। কিন্তু জানো কি, উপরে একজন আছে, তিনি ঠিকই সবার বিচার করেন, হয়তো কারো আগে আবার কারো দুদিন পরে। কিন্তু বিশ্বাস করো, তোমার উপর আমার বিন্দু পরিমাণ রাগও নেই। তুমি যদি আমাকে ছেড়ে না দিতে, তাহলে আমি আমার স্বামীর মতো মানুষকে জীবনে কখনো পেতাম না, আর না নিজের পায়ে দাঁড়াতে পারতাম। তাই আপনার উপর আমার কোনো রাগ নেই মিস্টার আকাশ, ভালো থাকবেন। কথাগুলো বলেই পেছন ফিরে সামনের দিকে এগিয়ে গেলাম। মনের মধ্যে অদ্ভুত এক প্রশান্তির অনুভূত হচ্ছে। আর এখানেই একটি মেয়ের সফলতা দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে ছেলে হোক বা মেয়ে, কাউকে কষ্ট দিয়ে অবহেলা করে কেউ সুখী হতে পারে না, কারণ সুখ পাখি তো ওই আল্লাহর তৈরি, আর অন্যকে কষ্ট দেওয়া ব্যক্তিকে আল্লাহ কখনোই পছন্দ করেন না। গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাসেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।